আর ইনফ্রাস্ট্রাকচার যেটা হবে, যেটা আমরা শুধুমাত্র আমি আমাদের যে চেয়ারম্যান মহোদয় আছেন এখানে সানিয়ানের সাথে আলাপ করেছি, আমরা বাংলাদেশে কিন্তু বৃষ্টির সময় এখন বেড়ে গিয়েছে। এখন আমরা জলবায়ু যদি দেখেন, বৃষ্টি আগে থেকে এখন আরও লম্বা সময় ধরে হচ্ছে। তা আমরা চেষ্টা করব যেসব ফেসিলিটি, বিশেষ করে ইনডোর ফেসিলিটি আপনাদের কাছে আছে, সেগুলো কিভাবে আরও বেশি বেশি করে করা যায়। কিছু কিছু ফেসিলিটি আছে কনভার্ট করতে হবে, কিছু কিছু ফেসিলিটি আছে একেবারে নতুন করে করতে হবে। এক ভাই বলছিল যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে তো অনেক টাকা আছে, টাকা ব্যাংকে রেখে আমাদের লাভটা কি ভাই? টাকা যদি আমরা ইনফ্রাস্ট্রাকচারে খরচই না করলাম তাহলে কি লাভ? সো ইনশাল্লাহ আমাদের প্ল্যান হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারে খরচ করব। আর এই যে কোচিং এবং ইনফ্রাস্ট্রাকচার ম্যানেজমেন্ট, এগুলোর জন্য দরকার তো একটা সুন্দর গভর্নেন্স, আপনাদের একটা সুন্দর সিস্টেম থাকতে হবে, আপনাদের সুন্দর একটা কিভাবে আপনারা টাকা খরচ করছেন, কিভাবে আপনারা ক্রিকেট পরিচালনা করছেন, কিভাবে আপনারা ঢাকার সাথে কমিউনিকেশন করছেন, কিভাবে আপনার যে ছোট্ট অফিসটা থাকবে বিভাগে সেটা কিভাবে চলবে, সেটার জন্য আমরা আপনাদের ক্যাপাসিটি, সব ক্যাপাসিটি বাড়াবো। আপনাদের অ্যাডমিনিস্ট্রেশন ক্যাপাসিটি, আপনাদের ইনফ্রাস্ট্রাকচার ম্যানেজমেন্ট ক্যাপাসিটি, আপনাদের খেলা চালানোর capacity, at the same time কোচিংয়ের ক্যাপাসিটি। তো এটা আমাদের 3 নম্বর কাজ। 4 নম্বর কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে inclusive growth. Inclusive growth বলতে বোঝাচ্ছে যে একটু আগে ঝিনাইদহের কাউন্সিলর বলে গেল যে হয়তো আমরা মেয়েদের ক্রিকেটে একটু কম মনোযোগ দিচ্ছি, এখন থেকে আর দেবো না। এখন থেকে আমাদের কাজ হবে women's cricket, age group cricket এবং লোকাল লিডারশিপ। যখনই লোকাল লিডারশিপ, যখন দেখেন আপনারা যখন ছোট ছিলেন বা আমরা যখন ছোট ছিলাম, আমরা কিছু লিডারের আন্ডারে বড় হয়েছি। কিন্তু একটা বড় ভাই ছিল, একজন এলাকার চেয়ারম্যান ছিল, একজন স্কুলের হেডমাস্টার ছিল। আমরা চাই সেরকম একটা সিস্টেম ফিরে আসুক এবং সেই সিস্টেমটা ফিরে আসবে একটা প্রপার কর্পোরেট ওয়েতে। আপনাদের যে একটা বিভাগীয় যে টিম, যে বিভাগীয় যে অফিস থাকবে সেটা মেনটেন করবে। আমার কাছে আর একটু পরে বলবো ব্যাপারটা। 4, 5, 5 নম্বরে যে কাজটা, আমরা ট্রান্সপারেন্ট সিস্টেম করব। এখানে এটা বাংলাদেশ ক্রিকেটকে বাঁচিয়ে রাখার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। আপনারা জানেন বাংলাদেশ ক্রিকেটকে আমরা আমাদের যে অ্যান্টি করাপশন ডিপার্টমেন্ট আছে সেটার নাম চেঞ্জ করেছি এখন BCBIU, Bangladesh Cricket Board, Bangladesh Cricket Board Integrity Unit. So এই কাজটা আমাদের করতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু যদিও যখন আমরা ঢাকায় মোটামুটি এটা এস্টাবলিশ করে ফেলবো, আমরা চেষ্টা করব দেশব্যাপী এই এডুকেশনটা রাখার জন্য। শুধুমাত্র ম্যাচ ফিক্সিং না, একটা ছেলেকে যদি আমরা কিন্তু কোচরা বলি যে জানো আমার হাতে 50টা প্লেয়ার আমি তৈরি করেছি, কিন্তু কোনো দিন জানবেন না যে 500 প্লেয়ার সে নষ্ট করেছে কিন্তু। সো ওই এথিক্সটা যেন থাকে, তার কোচিংয়ের যে এথিক্সটা থাকবে, তার খেলার যে এথিক্সটা থাকবে, তার কাজের যে এথিক্সটা থাকবে, সর্বোপরি ক্রিকেটের যে এথিক্সগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে চেষ্টা করব শিক্ষা দিতে। স্টেপ 1 যেটা আমরা নিয়েছি, আমাদের থার্ড ডিভিশন ক্রিকেটার, ঢাকাতে যে প্রিমিয়ার লিগ হয়, এখানে দীপন ভাই আছেন, third division, second division, first division, premier league, প্রত্যেকটা ক্রিকেটারকে আমরা এই এসইউ এডুকেশনটা দেবো এবং এডুকেশন নেওয়ার পরে তারা পড়বে, সই করবে, তারপরে তারা মাঠে নামতে পারবে। আমাদের ইচ্ছা এটা দেশব্যাপী আমরা ইনশাল্লাহ আপনাদের সহায়তায় আমরা চালু করব। 6 নম্বর যে প্রোগ্রামটা, সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের কালচারাল প্রাইড। দেখেন আমাদের রকিবুল ভাই বসেছিলাম পাশে, রকিবুল ভাই ভালো ভালো কথা বলে, একটা কথা বললো আমাকে যে আমরা কি জানি আমাদের হিস্ট্রি? হাবিবুল বাশারের 50 করা সেই ব্যাটটা, নাইমুর রহমানের সেই 6 উইকেট পাওয়া বলটা, রকিবুল ভাইয়ের সেই ফার্স্ট ব্যাট যেটা নিয়ে পাকিস্তানের পক্ষে খেলতে নেমেছিল, আশরাফুল ভাইয়ের 7 উইকেট পাওয়া সেই ফিজির এগেনস্টে ম্যাচটা, আমরা কিন্তু জানিও না, জানতে চাইও না। আমরা কিন্তু আমাদের যে ক্রিকেট হিস্ট্রি আছে, আমাদের যে হেরিটেজ আছে, ঢাকার আগে ময়মনসিংহে কিন্তু লিগ খেলা হতো। ময়মনসিংহে ওই যে রাজারা যখন ব্যবসা করতো তখন ক্রিকেট লিগ শুরু করেছিল, বহু ব্রিটিশদের সাথে খেলতো। আমরা জানি না আমাদের হিস্ট্রি। আর তার থেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের যে বাংলাদেশের যে জাতীয় দলটা খেলে, তারা যেন বাংলাদেশি কালচার নিয়ে খেলে। এবং এই টেনিয়রে আমাদের একটা স্বপ্ন আছে যে বাংলাদেশের অ্যাটলিস্ট 80 থেকে 90% যারা সাপোর্ট স্টাফ, কোচ থাকবে, সবাই যেন বাঙালি হয় এবং তাদেরকে সেই ধরনের আমরা আপগ্রেড যদি না করবোই ইনশাল্লাহ। একটা ব্যাপার এখানে ওই 3 নম্বর প্রোগ্রামে এনহ্যান্স ক্যাপাসিটিতে আরেকটা কাজ করছি আমরা ইনশাল্লাহ। আমরা দেশব্যাপী আমাদের ট্রেনার, ফিজিও এবং যারা এই প্লেয়ারদের ফিজিক নিয়ে কাজ করে, বা টোটাল ফিজিওলজি না, আমরা ট্রেনার, স্ট্রেংথ কন্ডিশনিং কোচ বা ফিজিও, এগুলো আমরা দেশব্যাপী বিভাগীয়ভাবে কোচিংয়ের সাথে সাথে সমানভাবে এই কাজগুলো করব। কেননা একটা জিনিস দেখবেন যে 10 বছর আগে আমাদের উপরে যারা ছিল, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া যারা আছে, তাদের সাথে আমাদের গ্যাপটা কিন্তু এখনও একই আছে। আমরা যতই কাজ করি না কেন ওই গ্যাপটা রয়ে যাবে। তো গ্যাপটা ক্লোজ করার জন্য আমাদের স্পোর্টস সায়েন্স ইনভলভ করতেই হবে ক্রিকেটে, আদারওয়াইজ আমরা ওই পারফরমেন্সের বাইপাস করতে পারবো না। সো এই জন্য আমরা দেশব্যাপী চেষ্টা করব এই স্পোর্টস সায়েন্সের মাধ্যমে আমরা ক্রিকেটটাকে কীভাবে বড় করতে পারি। এই 6টা প্রোগ্রাম হচ্ছে আমাদের একসাথে করব এবং এই বাংলাদেশি ওয়েতে আমরা এগিয়ে যাব।
এখন একটা তো ক্রিকেট, একটা সব জিনিসের একটা ইকোসিস্টেম থাকে না? ধরেন ইকোসিস্টেম বলতে আমি বলতে বোঝাচ্ছি যে আমরা সবাই যেভাবে ক্রিকেট খেলি, কিভাবে একটা ছেলে জাতীয় দলে খেলবে, কিভাবে ক্রিকেট খেলা শুরু করবে, সে কোথায় যাবে। তো বাংলাদেশের ক্রিকেট ইকোসিস্টেমটা হচ্ছে আমাদের সবার টার্গেট কিন্তু একটা, আমরা কাপ জিতবো ইনশাল্লাহ, আমরা বিশ্বকাপ জিতবো, আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতবো, আমরা আন্ডার 19 বিশ্বকাপ জিতবো, আমরা মেয়েদের আন্ডার 19 এবং সিনিয়র কাপ জিতবো, এশিয়া কাপ জিতবো। আমাদের সকলের লক্ষ্য তো এটা, আমরা এগ্রি করি? এই কাজটা করার জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে, সেখানে আমাদের একটা বিভাগীয় যে দলগুলো আছে সেই দলগুলোর স্ট্যান্ডার্ড ওই লেভেলের হতে হবে। সেই জন্য আমাদের দরকার হচ্ছে আমাদের তার নিচেই থাকতে হবে আমাদের স্ট্রং ক্লাব ক্রিকেট। তো আমি যদি ধরেন একটা পয়েন্টার আছে এখানে, হ্যাঁ পয়েন্টার, যদি আমরা বিশ্বকাপটা জয় করতে যাই, আমাদের কিন্তু প্রথমেই যে জিনিসটা দরকার হবে, আমাদের একটা very strong high performance team. যে টিমটায় আমরা বলি যে একটা দেশে যদি 50টা ক্রিকেটার ভালো ক্রিকেটার থাকে তারা বিশ্বকাপ জিততে পারে। 50টা ব্যাটসম্যান দরকার নাই, 50টা ওপেনার দরকার নেই, হয়তো আপনার 5টা ওপেনার দরকার, 8টা ফাস্ট বোলার দরকার, 8টা ভালো স্পিনার দরকার। এই যে 50টা বা 60টা প্লেয়ার, এই 60টা প্লেয়ার খুঁজতে গেলে কিন্তু আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। এই পরিশ্রম করার জন্য নেক্সট লেভেল যে কাজটা, সেটা হচ্ছে যে আপনাকে ডোমেস্টিক ক্রিকেটটা খুব স্ট্রং করতে হবে। দেখেন আমরা লিস্ট এ ক্রিকেট খেলি, একটা ইভেন্ট খেলি, সেটা হচ্ছে 50 ওভারে ঢাকা প্রিমিয়ার লিগ। শুধুমাত্র ঢাকা প্রিমিয়ার লিগ 50 ওভারে খেলে আমরা আশা করি যে আমাদের পরবর্তীতে নেক্সট ডেতে সাকিব হবে, তামিম হবে, মাশরাফি হবে, মাহমুদুল্লাহ হবে, মুশফিক হবে। It is impossible. আমাদের এই লিস্ট এ ক্রিকেটটাকে অনেক বেশি মনোযোগ দিতে হবে। আমরা আশা করব আপনাদের যে জেলা ক্রিকেটগুলো হবে সেগুলো সমপরিমাণ ইন্টেন্সিটি বা হাই পারফর্মিং ইভেন্ট হয় এই জেলা ক্রিকেটগুলো। আমরা চেষ্টা করব যে জেলা ক্রিকেটটা আপনারা এমন জায়গায় নিয়ে যাবেন সেখান থেকে সরাসরি বাংলাদেশ জাতীয় দলে খেলার জন্য খেলোয়াড়রা রেডি হয়ে যাবে। তারপরে যে কাজটা হবে সেটা হলো আমাদের একটা ধরেন ছেলে মেয়ে সবার জন্য একটা এডুকেশনাল সিস্টেম হোক, একটা এজ গ্রুপ ক্রিকেট হোক, সেখানে অনেক ক্রিকেট হতে হবে। আর এই কাজটা করার জন্য আমাদের হাই পারফরমেন্স পাথওয়ে ঠিক রাখতে হবে। আমাদের প্লেয়ার এখান থেকে এখানে যাওয়ার জন্য আমাদের এই ট্যালেন্ট আইডেন্টিফিকেশন যেটা আছে, এখানে অনেক ট্যালেন্টেড ক্রিকেটার আছে। তো এই ট্যালেন্টগুলোকে এখানে নিয়ে যাওয়ার জন্য সবথেকে বড় যে দায়িত্ব সেটা হচ্ছে আমাদের কোচরা।
তো আমাদের সেই জন্য আমাদের কোচকেও আপগ্রেড করতে হবে, সো that তারা এখানকার ট্যালেন্টগুলো বুঝতে পারে। সো এই ট্যালেন্টগুলোকে আমরা যখন এই জাতীয় দলে খেলার জন্য রেডি করব, তখন এখানে আমাদের অনেক কাজ করতে হবে। তার আগে যে কাজটা করতে হবে, সেই এখানে আমার একটা ক্লিয়ার পাথওয়ে করতে হবে। পাথওয়েটা কি? হ্যাঁ, এই ছেলেটা এজ গ্রুপে ভালো খেলছে, এই ছেলেটা লিগে ভালো খেলছে, এই ছেলেটা মেয়েদের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ভালো খেলেছে, এই মেয়েটা, সরি, এই মেয়েটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ মেয়েদের ভালো করছে। যখন আমরা জানতে পারবো, এই পাথওয়েটা যখন ক্লিয়ার হয়ে যাবে যে এখানে আমি যখনই আমি আন্ডার 19-এ ভালো খেলবো, আমি তখন বিভাগীয় দলে খেলতে পারবো। যখন আমি বিভাগীয় দলে ভালো খেলতে পারবো, তখন আমি অটোমেটিক্যালি ন্যাশনাল টিমে খেলার জন্য রেডি হয়ে যাব। তো তারপরে যে কাজটা, তার আগে যেটা করতে হবে, আমাদের স্কুল, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, সব জায়গায় আমাদের ক্রিকেটটাকে ছড়িয়ে দিতে হবে, যেটা গেম ডেভেলপমেন্ট সব থেকে ভালো কাজ করছে। আমাদের এজ গ্রুপ ক্রিকেট খুব ভালো কাজ করছে। আর ইনফ্যাক্ট আমাদের দেশের গ্রাসরুট ক্রিকেট এই মুহূর্তে যেটা হচ্ছে, সেটা হয়তো আমরা 20 to 30% আমরা ক্যাপচার করতে পারছি। আমাদের যে গেম ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আছে বা এজ গ্রুপ, তারা কিন্তু 80% ক্রিকেটারদের পাচ্ছে না। কেন পাচ্ছে না জানেন? আমরা এখানে তাদেরকে না দিচ্ছি কোনো খেলার ব্যবস্থা, না দিচ্ছি তাদের কোনো স্ট্রাকচারাল ইভেন্টের ব্যবস্থা, না করছি সেখান থেকে ট্যালেন্ট হান্ট। তো এই কাজগুলো আপনাদেরকে করতে হবে দেশব্যাপী। যখনই আমরা এই মাদ্রাসা ক্রিকেট, স্কুল ক্রিকেট অনেক হবে, এলাকা ভিত্তিক খেলা হবে, তখন অটোমেটিক্যালি আমাদের ইকোসিস্টেমটা এত সুন্দর করে তৈরি হবে যে দেখেন এখানে সবাই, দেখেন এটা হচ্ছে আমাদের ইকোসিস্টেম, সবাই এখানে খেলছে স্কুল কলেজে, এখান থেকে বেস্ট প্লেয়ারগুলো লিগ ক্রিকেটে খেলছে, লিগ ক্রিকেটে যারা ভালো খেলছে তারা বিভাগীয় দলে খেলছে, বিভাগীয় দলে যখন তারা ভালো খেলছে তারা তখন জাতীয় দলের জন্য রেডি হচ্ছে। এবং এই যে এখান থেকে যে ছাঁকুনি হয়ে এখানে আসছে, এর মাঝে talent identification, high performance program, এই তখনই আমরা বিশ্বকাপটা জিততে পারবো। আদারওয়াইজ কী হবে জানেন? 50 বছর হয়ে গেছে আমরা এখন এশিয়া কাপ জিততে পারিনি, মেয়েদের একটা মাত্র এশিয়া কাপ জিতেছি, মেয়েদের ছেলেদের মাত্র আন্ডার 19-এ একটা বিশ্বকাপ আমরা জিতেছি। কিন্তু আমাদের দেশে যে নাম্বার অফ প্লেয়ার্স আছে, যে মানুষ আছে, নিউজিল্যান্ডে সব মিলিয়ে 50 লক্ষ লোক আছে, শ্রীলঙ্কাতে 20 মিলিয়ন লোক আছে, কিন্তু আমাদের দেশে যেই পরিমাণ মানুষ, আর আমরা যদি এই ইকোসিস্টেম না ব্যবহার করি, তাহলে আমরা আমাদের মেধাকে ব্যবহার করছি না, আমাদের যে দেশে যে নাম্বারস আছে সেই নাম্বারগুলো আমরা ব্যবহার করছি না। সো এই নাম্বারগুলো ব্যবহার করার জন্য, সঠিকভাবে এদেরকে ব্যবহার করার জন্য আমরা আজকেই এই কনফারেন্সটা ডেকেছি। তো এই কনফারেন্সটার মূল লক্ষ্য হচ্ছে এই ইকোসিস্টেমটাকে রেডি করা, আপনাদেরকে ভালো করে জানা, আমরা যেন জানতে পারি আমাদের কি কাজগুলো। আজকে কিন্তু আপনারা যখন এখানে কথা বলছিলেন আমরা জেনে গেছি আমাদের কি দরকার। এখন কি বাকিটা রইল কি, কি আপনাদের আছে, কি আমাদের নেই, এই গ্যাপটা পূরণ করব আমরা এই 25 জন মিলে। এই জন্য এটা ভালো করে আসেনি, আমরা একটা প্রোগ্রাম রান করছি, ট্রিপল সেঞ্চুরি নাম দিয়েছি। ট্রিপল সেঞ্চুরি হচ্ছে 100% আমাদের দেশের প্রতি ট্রাস্ট থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, 100% যেন আমরা পারফরমেন্স করতে পারি। আর 100% ওই যে লালমনিরহাটের ছোট্ট জায়গা, নীলফামারীর ছোট্ট জায়গা, খুলনার একটা ছোট্ট গ্রাম, সেই জায়গায় যেন আমরা বলতে পারি যে না না, আমি পার্ট অফ বাংলাদেশ ক্রিকেট। তারা যেন বলতে পারে না না, আমি তো এখানে ভালো খেললে আমি যাবো বিভাগে, জেলায় খেলতে, জেলা থেকে বিভাগে খেলবো, বিভাগ থেকে আমি জাতীয় দলে খেলবো। এই রিচটা আমরা করতে চাই এখানে পুরা। আর সব থেকে আগে যেই দরকার, ট্রাস্ট। আমরা যদি ট্রাস্টেবল না হই, আমরা যদি দেশের প্রতি ট্রাস্ট আমাদের না থাকে, তাহলে আমরা হয়তো এই ট্রিপল সেঞ্চুরি আর আমাদের হবে না। এখন এই প্রোগ্রামগুলোতে যাবো না, যেহেতু আমাদের এখন সময় কম। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেই চাই, এবং এটা আমার না, আপনাদের সকলের স্বপ্ন, সেটা হচ্ছে যে আমরা আর অটোমেটিক প্লেয়ারের উপর ওয়েট করব না। আমরা একদিন হয়তো চিটাগং, গ্রেটার চিটাগং প্রিমিয়ার লিগ হবে, যে গ্রেটার রাজশাহী প্রিমিয়ার লিগ হবে, গ্রেটার খুলনা প্রিমিয়ার লিগ হবে, গ্রেটার ময়মনসিংহ, ঢাকা, সিলেট প্রিমিয়ার লিগগুলো হবে, সেখান থেকে আমরা বিপিএল, বিসিএল, এনসিএল এর প্লেয়ার নেব। আমাদের greater Chittagong youth premier league হবে, রাজশাহী, খুলনা, সিলেট, ময়মনসিংহ সব ইউথ প্রিমিয়ার লিগ হবে একদিকে, সিনিয়র প্রিমিয়ার লিগ হবে। এখান থেকে আমরা ট্যালেন্টগুলো নিয়ে আমরা বাংলাদেশ জাতীয় দলের জন্য রেডি করব। এই প্রোগ্রামগুলো কিন্তু বাংলাদেশের খুব রোবাস্ট প্রোগ্রাম, খুব ভালো ভালো কোচরা কাজ করে এখানে, কিন্তু এই জায়গাটা যেন আমরা এখান থেকে একদম রাইট প্লেয়ারগুলো আনতে পারি, সেই কাজগুলো কিন্তু আমাদের দুজনারই, আপনাদের একলা না। আমরা আপনাদের সিস্টেম দেব, আপনারা পরিচালনা করবেন, একসময় আপনারা সিস্টেম দিবেন, প্লেয়ার দেবেন, আমরা শুধু প্লেয়ার গ্রহণ করবো, আর কিছু না। একটু একটু সময়ের ব্যাপার, একটু ধৈর্য ধরতে হবে আমাদের সকলকে। বাট একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে আপনারা আমাদের উপর বিশ্বাস রাখেন। আমরা এই যে 25 জন লোক যারা কাজ করছে ক্রিকেট বোর্ডে, আমাদের কাজটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট নিয়ে, আর বাংলাদেশ ক্রিকেট হচ্ছেন আপনারা, আপনাদের ছাড়া হবে না। নেক্সট। আর আরেকটা জিনিস চেষ্টা করছি, যেটা আমরা প্রথমে এটা বানিয়েছিলাম আমরা মার্চ মাসে, এই মে মাসে, তখন বুঝতে পারিনি যে রংপুরকে আমরা মিস করে গিয়েছি। তো আমরা যেটা করব, আপাতত যেটা করব সেটা হচ্ছে যে এই যে আমাদের বিভাগগুলো আছে না, বিভাগগুলোতে আমরা এটা একটা চিটাগংয়ের একটা পাইলট প্রোগ্রাম করতে যাচ্ছি। এটা সব যে হয়তো এটা আমরা রংপুর দিয়ে শুরু করব। কাজটা হবে হলো একটা লোক নিব, ওটা হচ্ছে ওনার নাম হবে চিটাগং হেড অফ ক্রিকেট বা রংপুর হেড অফ ক্রিকেট। তো তার কাজ হবে ওই যে ভাই লালমনিরহাটে আপনার সমস্যাগুলো বলছিলেন, আপনার ডিস্ট্রিক্ট কোচের কাজ কি, আপনার কিভাবে খেলাগুলো হবে। তা এই যে একজন এই যে বিসিবির একজন এখানে প্রতিনিধি থাকবেন, তিনি একজন paid employed head of cricket থাকবে। তার আন্ডারে যে জেলাগুলো আছে এবং এই যে প্রত্যেকটা উপজেলা আছে, এই প্রত্যেকটা জেলার যে কোচ আছে, এই জেলা কোচের কাজ হবে এই উপজেলাতে সেরা সেরা ট্যালেন্টগুলো নিয়ে আসা এবং এই প্রত্যেকটা উপজেলায় যে থাকবে। আর হেড অফ ক্রিকেটের প্রধান কাজ যিনি হবে, তিনি যে ডিস্ট্রিক্ট কোচগুলো আছে তাদের ম্যানেজ করবে, তিনি এই যে এখানে যে একটা খেলাগুলো হবে সেগুলো ম্যানেজ করবে, কোচিং কোর্স ম্যানেজ করবে, তিনি তার বুদ্ধিগুলো দিবে কিভাবে আরও ট্যালেন্টগুলো নিয়ে আসবে, তিনি এখানে বুদ্ধি দিবেন যে কিভাবে একটা হঠাৎ করে ঢাকায় বলবে না আমাকে একটা উইকেট কিপিং কোর্স করাতে হবে, আমাকে উইকেট কিপিং স্পেশালিস্ট কোচ পাঠান, আমাকে লেগ স্পিন কোর্স করাতে হবে। সো এই স্পেশালিস্ট কোর্সগুলো করানো হবে। তারপরে কিভাবে ট্যালেন্টগুলো যাচ্ছে সেগুলো ম্যানেজ করতে হবে। আর এই বাজেট ম্যানেজমেন্টটা কি আমরা এখনও পাইপলাইনে আছে, আমাদের সম্মানিত ডিরেক্টর আছে, তাদের সাথে আলাপ করব। যে ভাইয়া বললো যে 1 কোটি টাকা আমরা যদি ব্যাংকে ফিক্স রেখে দিই, এটা একটা ওয়ে। আর আমরা চিন্তা করছি যেটা, সেটা হচ্ছে যে আপনারা টাকা বা ক্রিকেট বোর্ড থেকে আয় করে নেবেন। আয়টা কিভাবে? যে মনে করেন যে আপনার এলাকায় কিছু স্পন্সর্স আছে, সো আপনি লিগ করার জন্য সেখান থেকে কোনোভাবে 5 লাখ টাকা জোগাড় করলেন আপনার নিজের কষ্টে, বিসিবি আপনাকে 5 থেকে 10 লাখ টাকা দেবে। তখন আপনার কতগুলো প্লেয়ার আছে, এটাকে বলবো আমরা নন বিসিবি ইনকাম। তো নন বিসিবি ইনকাম আপনি যত করবেন বিসিবি আপনাকে তত বেশি টাকা দেবে। মানে এটা আমরা আমাদের বোর্ডের সম্মানিত ডিরেক্টর আছে, আমরা আরও আলাপ করব। তো ফান্ডিং মডেলটা যেমন ধরেন আপনার কতগুলো সিনিয়র প্লেয়ার আছে, কতগুলো জুনিয়র প্লেয়ার আছে, কতগুলো স্কুল ইভেন্ট হয়, কতগুলো আপনার মাঠ আছে, এগুলোর উপরে বেস করে আমরা আপনাদেরকে টাকা দেবো। Not like ওকে আপনাকে দিয়ে দিলাম, আপনি ফিক্সড ডিপোজিট রেখে আপনি খান, এটা না। এতে হবে কি, আপনারাও গ্রো করবেন, ক্রিকেট বোর্ডের থেকে আপনাদের স্বাবলম্বিতা কমে যাবে। সো এই একটা ফান্ডিং মডেল আমরা তৈরি করার চেষ্টা করছি, আপনাদের সাথে খুব শীঘ্রই আমরা এই ব্যাপারে যোগাযোগ করব। আর একটা ব্যাপার হচ্ছে এই ডিস্ট্রিক্ট কোচ যারা আছে, ডিস্ট্রিক্ট কোচের কি কাজ হবে এখানে কিছুটা লেখা আছে, বাট ইনি সব তদারকি করবেন। এবং এটা হচ্ছে আপাতত আমাদের একটা, এটাকে বলছি ডিসেন্ট্রালাইজেশনের প্রথম যে স্টেপ, প্রথম স্টেপ হচ্ছে এই 9 এবং 10ই নভেম্বর। নেক্সট স্টেপ হবে আমরা একটা ছোট ছোট অফিস স্থাপন করব। এর বাইরে আমরা আরেকটা যেটা আমরা কাজ করছি, আমাদের ক্রিকেট বোর্ডের যে আমাদের যে অর্গানাইজেশনটা আছে, আমরা অর্গানাইজেশনটা আপনারা জানেন যে আমরা রিস্ট্রাকচারিং করছি। আমাদের প্রপার, আপনি রুবা যেমন বলছিল যে রিপোর্টিং কেমনে হবে, তো কীভাবে রিপোর্টিং হবে, কিভাবে আপনাদেরকে আমরা মনিটর করব, কিভাবে আপনারা আমাদের জাজ করবেন, আপনাদের কীভাবে আমরা জাজ করব, কীভাবে ট্যালেন্টগুলোকে আমরা এক জায়গায় আনবো, কীভাবে ট্যালেন্টগুলোকে আমরা ডিজিটাইজ করব, এই ব্যাপারগুলো আমরা খুব শীঘ্রই আপনাদের সাথে যোগাযোগ করব। আর এর বাইরে আমার এখন আর কিছু বলার নেই। এটুকু বলতে চাই যে আমাদেরকে আপনারা সুযোগ দিয়েছেন আপনাদের কথাগুলো শোনার জন্য। আমরা আপনাদের কথা শুনছি। আজকে সবেমাত্র 2.5 ঘন্টা হলো বা 2 ঘন্টা হলো প্রোগ্রামটার। আমরা আজকে সারাদিন শুনবো, কালকে সারাদিন শুনবো। শোনার পরে যদি আমরা কিছু করতে না পারি তাহলে আমরা ব্যর্থ, আর যদি কিছু করতে পারি আমরা সকলে মিলে আনন্দ করব। Thank you.